কামড়ে দিব না।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম নতুন ডিজাইনের কিছু আজকে বুটিকের থ্রি পিস দেখাবো। এখানে গাউন আছে, থ্রি পিস আছে, নায়রা আছে। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে ভাইরাল ডিজাইন দেখাবো, আর ভাইদের রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন।
ফার্স্ট একটা ভাইরাল ডিজাইন দিয়ে শুরু করি।
ওকে, এটা হচ্ছে প্যানেলটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ পাচ্ছেন, পুরো নেক পোর্শনে কাজ করা।
হ্যাঁ,
এটা হচ্ছে মাল্টি কালার বুটিক্সও বলে অনেকে। আর এই হচ্ছে এটার প্যান্টটা বাটার সিল্ক এবং প্যানেলে কাজ করা থাকবে।
প্যান্ট,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি 700 টাকা।
এই হচ্ছে ওড়না করে। হ্যাঁ, মাত্র 700 টাকা করে।
ওকে, আচ্ছা কালারগুলো দেখাই ভিউয়ার্স।
কালার আছে মোট 7টা আপু।
এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে 700 টাকা।
ল্যাভেন্ডার কালার, অনলি 700 করে।
আচ্ছা, 38 থেকে 44 সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
সাইজ থাকবে 38 থেকে 44। অনেক সুন্দর। এটা ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সালোয়ার, প্রাইস থাকবে 700 টাকা।
অনলি মাত্র প্রাইস 700 করে। একটা colour maroon colour, red maroon,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে maroon colour, এটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, 700 টাকা।
only মাত্র প্রাইস থাকবে 700 করে।
আরও কালার আছে তাই না?
এরপর দেখাচ্ছি
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা হচ্ছে অলিভ কালার, আর এই কালারটা কিন্তু মার্কেটে অনেক বেশি ডিমান্ড, অনেক ডিমান্ড এটার, 700 টাকা।
অনেক ডিমান্ড আপু, এটা অনেক ডিমান্ড, অনলি মাত্র 700 করে। কাপড় কোয়ালিটি অনেক ভালো, এ ক্লাস কাপড়, ক্রিম কালার,
আচ্ছা, এটার ক্রিম কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি ডিমান্ড। তো আজকে যা দেখাবো সবই লুটপাট একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন ট্রেন্ডি ফ্যাশন থেকে।
অনলি মাত্র প্রাইস 700 করে। লাস্ট ওয়ান হচ্ছে কলিজা কালার, অনলি মাত্র 700 টাকা করে আপু।
এটা হচ্ছে লাস্ট অন কলিজা কালার, 700 টাকা।
একটা ডিজিটালের উপরে, ঠিক আছে,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে সম্পূর্ণ মিরর করা পিওর কটন, একদম ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু অরিজিনালটা।
একদম 100% কটনের, প্যান্টটাও থাকবে কটনের, অরিজিনালটা। এটা অফার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
আচ্ছা, প্রাইস অনলি 1100 টাকা।
হ্যাঁ,
আপনারা জানেন যে ট্রেন্ডি ফ্যাশন মানেই কিন্তু উড়াধুরা অফার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে 1100 টাকা।
এই দেখেন আরেকটা, অনলি মাত্র 1100 টাকা করে, সাইজ।
আচ্ছা ভিউয়ার্স, রাজস্থানী বুটিক্সের চমৎকার একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু মিরর স্টোন করা, এটাও সুন্দর একটা কালেকশন।
এবার দেখাচ্ছি ডিজিটাল আরেকটা ড্রেস,
ওকে, আর এটাও অর্ধেক দামে আজকে পেয়ে যাবেন ট্রেন্ডি ফ্যাশন থেকে,
সম্পূর্ণ ডিজিটালের কাজ করা। এই হচ্ছে ওড়না। এটা রেগুলার প্রাইস 1450, কিন্তু অফার প্রাইস থাকবে আজকে মাত্র 950 টাকা।
অনলি 950 টাকায়।
হ্যাঁ, কালার আছে মোট 4টা।
আচ্ছা, কালার হবে টোটাল 4টা কালার। ভিউয়ার্স, এটা একটা কালার।
এটা হচ্ছে স্কাই কালার, 38 থেকে 44।
আচ্ছা, বডি কত আছে এগুলো? 38 থেকে 44। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এই একটা কালার। হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে কমলা কালার,
এটা হচ্ছে কমলা কালার। ওকে,
রেডিশ কালার একটা। মাত্র প্রাইস থাকে হচ্ছে অফার প্রাইস মাত্র 950।
950।
এবার দেখাচ্ছি এই আরেকটা ড্রেস, মসলিন কটন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছি এটা হচ্ছে অনিয়নের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
ওনা খোলো, ওনা খোলো, ওনা খোলো, ওনা খোলো। হাতায়ও কাজ করা, বডিতেও কাজ করা, এবং প্যান্টের নিচেও কিন্তু কাজ করা আপু।
এটা পুরো হাতায় কাজ, পুরো বডিতে কাজ, প্যানেলটা মোটা করে কাজ করা হবে। আচ্ছা, এই হচ্ছে প্যান্ট।
ওড়নাটা দেখেন, ওড়নাটা তো মাথা নষ্ট।
ওকে, প্রাইস কত এটার?
প্রাইস দিব হচ্ছে মাত্র আপু 650, মানে ইতিহাস পার্টি ড্রেস পুরা।
650-এ পার্টির ড্রেস। আচ্ছা, কালার আছে টোটাল 5টা।
কালার আছে মোট 5টা কালার,
ওকে ভিউয়ার্স, এটা দেখেন প্যারট গ্রিন।
প্রত্যেকটারই ওড়না কিন্তু কালারফুল, আমি তাই বারবার খুলতেছি না, প্রতিটা ওড়না কিন্তু সেম ডিজাইন থাকবে।
আচ্ছা, প্রাইস থাকবে 650।
মাত্র অফার প্রাইস 650।
এগুলো বডি হচ্ছে 38 থেকে 44।
44, মেরুন কালারটা পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর। ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার,
হ্যাঁ, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই কাপড় কোয়ালিটি এ ক্লাস, ঠিক আছে, খুব কমফোর্ট কাপড় এগুলা।
এটা হচ্ছে সালোয়ার না, ওকে। আর এটা হচ্ছে অনিয়ন কালারটা, প্রাইস থাকবে মাত্র 650।
লাস্ট ওয়ান কালার, এই যে মাত্র অফার প্রাইস 650। এবার দেখাচ্ছি আপু জয়পুরি ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু জয়পুরি দেখাবো। এটা কিন্তু এখানে চিকেন কারি মিরর করা, একদম পিওর কটনের ভিতরে,
চিকেন কারি কাজ করা, প্যান্ট এবং ওড়না। একটা ওড়না খুলে দেখাচ্ছি আপু, প্রতিটা ওড়না সেম ডিজাইন, মানে লম্বা থাকবে, বিশাল বড় নামাজি ওড়না।
5 হাতের ওড়না থাকবে। ওকে, প্রাইস 750।
অনলি মাত্র আপু 750। কালার হচ্ছে দুইটা আছে এটার, এই যে একটা কালার মিষ্টি কালার,
কালারগুলো দেখাই। আচ্ছা, এটা একটা কালার ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য 750।
100% কটন, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে পাঞ্জাব কাটের ভিতরে আছে, 750 করে।
এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইনের, এই দেখেন সেম প্যান্ট সেম ওড়না, 750। এটারও কালার একটা আছে, এই একটা ডিজাইন, হ্যাঁ এই হচ্ছে আরেকটা ডিজাইন,
আচ্ছা, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, সেক্ষেত্রে দামটা আরও কিছুটা কমবে। এটা একটা ডিজাইন,
এটার কালার আছে দুইটা, ঠিক আছে।
ওকে।
অনলি মাত্র 750।
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 750।
সাইজ 38 থেকে 44। হ্যাঁ এবার দেখাচ্ছি বুটিক্সের, এগুলো হচ্ছে সব সাইজ নাই, কালার নাই, কিছু নাই, লস প্রাইস, আনসেটিং প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, তো কিছু হচ্ছে বুটিক্স দেখাবো, 50% ডিসকাউন্টের কিছু বুটিক দেখাবো আজকে। মানে এগুলো সব লস প্রাইসে দিয়ে দিচ্ছে
এটা হচ্ছে ফ্রি সাইজে থাকবে মাত্র 700 টাকা,
700 টাকা। এগুলো কিন্তু 3 পিস ভিউয়ার, সবগুলো 3 পিস।
3 পিস, 100% কটন।
এগুলো ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ এই হচ্ছে প্যান্ট ওড়না, এটাও থাকবে প্রাইস মাত্র 700।
ওড়না 700 টাকা।
এটা কালার আছে তিনটা,
কালার আছে তিনটা। এগুলো কিন্তু যে আগে নেবেন সে আগে পাবেন, স্টক লিমিটেড, স্টক অ্যাভেলেবেল কিন্তু নেই।
অল্প কিছু আছে, 3-4 পিস 5 পিস করে আছে, মাত্র 700 টাকা করে।
এই যে এটা একটা কালার, সেম প্রাইস 700 টাকা।
এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন আপু, মসলিন কটনের, ওড়না খুলে দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে সম্পূর্ণ কাজ করা, পুরো বডিটা কাজ করা হবে।
বডিতে কাজ করা আছে, প্যান্টের নিচেও কাজ করা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
এই যে প্যান্ট হচ্ছে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না, প্রাইস
মাত্র অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 650।
650। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা আপু,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল দুইটা। এটা হচ্ছে মেরুন colour, okay,
এই যে same pant same ওড়না, মাত্র অফার প্রাইস 650।
650। আচ্ছা, একটা হোয়াইটের ভিতরে দেখাবো, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা, 800 টাকা।
এবার দেখাচ্ছি এই একটা কটনের ড্রেস, হ্যাঁ মাত্র 800 টাকা দাম। এটা হচ্ছে আরেকটা ফ্লোরাল প্রিন্টের ড্রেস,
এই যে এটাও কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, একদম ভিআইপি একটা কোয়ালিটি। এটা জামা পায়জামা সেম কাপড়,
অনলি মাত্র অফার, এমব্রয়ডারি কাজ করা আছে, অনলি মাত্র 800 টাকা।
800 টাকা।
এবার দেখাচ্ছি আরেকটা কটনের, এগুলো হচ্ছে 3 পিস প্রোডাক্টই আছে অফারে।
আচ্ছা, এগুলো অফারে তাই না?
হ্যাঁ
এটা নেক পোর্শনে আমরা এই কাজ, সালোয়ার না কটন, প্রাইস 700 টাকা।
প্যান্ট ওড়না হোয়াইট কালার থাকবে, অনলি মাত্র 700। এই একটা কালেকশন থাকবে, এটার হচ্ছে জয়পুরি প্রিন্ট, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 650।
এটাও জয়পুরি প্রিন্ট, কটনের ভিতরে 650।
হ্যাঁ আর হচ্ছে গাউন,
এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন 700 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 700।
আচ্ছা ভিউয়ার্স, একটা নায়রা কাট দেখাবো, এটা কিন্তু অরিজিনালটা, এটা সম্পূর্ণ মিরর করা, দেখেন এই যে একদম অরিজিনাল মিরর কিন্তু এটা।
এবার দেখাচ্ছি নায়রা কাট অরিজিনাল মিরর, এই প্যান্টের নিচে এমব্রয়ডারি দেখেন, আর ওড়নায় পাল ওয়ার্ক করা, অনলি মাত্র প্রাইস 550।
এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওনাটা, ওকে, 550।
কালার দেখাচ্ছি, বডি থাকবে ফ্রি সাইজ, কুসুম কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, আর এই হচ্ছে কুসুম কালার, অনলি মাত্র 550 টাকা।
এটা হবে কুসুম কালার। আচ্ছা, প্রাইস থাকবে 550 করে।
এবার গাউন দেখাচ্ছি,
আচ্ছা ভিউয়ার্স, একটা চুনরি গ্রাউন্ড দেখাবো, এটা আনারকলি গ্রাউন্ড তাই না? খুব সুন্দর, 700 টাকায়।
এটা মার্কেটে সবচেয়ে চিপ প্রাইসে দিব, মাত্র 700 টাকা।
বডি কত এগুলো?
এই বডি হচ্ছে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 44, 42, 44।
আচ্ছা, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম 42-44 পরা যাবে, ফ্রি সাইজের বডি হবে।
এটা একটা কালেকশন দেখেন অনেক সুন্দর।
এটা একটা বুটিকের কালেকশন, প্রাইস 700 টাকা।
এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 700। এটা একটা জয়পুরি থাকবে এই চুনরির ভিতরে গারারা।
আচ্ছা, এটা হচ্ছে চুনরি গারারা। ওকে,
এটার প্রাইস দিব হচ্ছে একদম অফার প্রাইস আপু, মাত্র অফার প্রাইস 550।
550।
এবার দেখাচ্ছি এই ডিজাইনটা, আমাদের অনেক ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু একদম অনলাইন ভাইরাল একটা কালেকশন।
ওড়নাগুলো প্যান্টের নিচে লেস ওয়ার্ক করা আছে, গঙ্গা ডিজাইন, ঠিক আছে।
প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে।
এগুলা ওড়নাটা দেখেন কত বড় আর কত সুন্দর।
ওকে, এই হচ্ছে ওনাটা, অনেক বড় একটা ওনা কিন্তু, 600 টাকা।
অনলি মাত্র প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা। কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাত্র 600 করে,
আচ্ছা, কালারগুলো দেখাই। এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, 500 টাকা।
500 টাকা। এগুলো যা দেখাবো সব 500 এখন। হ্যাঁ, এই একটা কালার,
ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে রানী গোলাপি।
এই একটা কালার, এটা হচ্ছে সব গাউন, ঠিক আছে, মাত্র 500 করে এগুলো, অফার প্রাইস 500।
আচ্ছা, প্রাইস 500 করে। আচ্ছা, একদম 500 টাকায় আপনারা গ্রাউন্ড থ্রি পিস পাচ্ছেন।
এই একটা কালার
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও 500 টাকা।
500 টাকা। হ্যাঁ, এবার দেখাচ্ছি নায়রা কাট 500 টাকা, এই একটা কালার।
ওকে, এটা নায়রা গারারা, এটাও 500 টাকা, এটাও 500 টাকা।
আর লাস্ট ওয়ান দেখাবো আপু এই ড্রেস
আচ্ছা, এটা একটা থ্রি পিস, তাই না?
3 পিস, মাত্র আপু 350, 350 টাকা 3 পিস।
350-এ থ্রি পিস। আচ্ছা, এগুলো কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, তাই না?
ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা কত বড়, মাত্র 350 টাকা 3 পিস দিচ্ছি আমরা।
এই হচ্ছে এটার ওড়নাটা, 350 টাকা। ভিউয়ার্স, 350-এর কিন্তু থ্রি পিসের স্টক অ্যাভেলেবেল আছে, যার যত কয় পিস লাগে নিতে পারবেন। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।